হ্যালো, নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন এপিসোডের হাত ধরে। আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো থোর বড়ি মিশেল। এর জন্য আমাদের উপকরণ লাগছে থোর কুচি কুচি করে কাটা 500 গ্রাম, কালো জিরে সামান্য ফোড়ন দেওয়ার জন্য, হলুদ গুঁড়ো 1 চা চামচ, নুন লাগবে 2 চা চামচ, এর সঙ্গে লাগবে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য, ডালের বড়ি 100 গ্রাম, চিনি স্বাদ মতো, সাদা তেল 3 টেবিল চামচ। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এর মধ্যে কুচি কুচি করে কাটা ধুয়ে রাখা থোরগুলো দিয়ে দিলাম। এর মধ্যে নুন দিয়ে দেবো 1 চামচ, আর ঢাকনা বন্ধ করে সেদ্ধ হওয়ার জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। দুটো সিটি দিয়ে থোরগুলোকে সেদ্ধ করে নেব। একটা সিটি পড়ে গেছে, দুটো সিটি পড়ে গেল। এবার এটা আমরা স্টিম বন্ধ হয়ে স্টিম বেরিয়ে গেলে বার করে নেব। এবার রান্নাটা শুরু করি। কড়া বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এর মধ্যে ডালের বড়ি দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে ডালের বড়িগুলো ভাজতে হবে, লাল করে ভেজে নিতে হবে। কন্টিনিউ নাড়তে থাকতে হবে। এখন ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ডালের বড়িগুলো সুন্দর ভাজা হয়েছে। এবার এই তেলে আমরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এর সঙ্গে সামান্য কালো জিরে ফোড়ন দিলাম। এবার সেদ্ধ করে রাখা থোরগুলো এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। জল ঝরিয়ে তুলে নিয়েছি থোরগুলো, সেগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে নিতে হবে একটু, নেড়ে নিয়ে এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দেবে।
ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, হলুদগুলোকে মিশিয়ে দিতে হবে থোড়ের সঙ্গে। এর সঙ্গে 1 চা চামচ নুন দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দেবো। এরপর ঢাকনা বন্ধ করে মিনিট 5 মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। আমরা থোরগুলোকে প্রেশার কুকারে হাফ বয়েল করেছি, এরপর ভাজতে ভাজতে পুরো বয়েল হয়ে যাবে। হয়ে জলগুলো প্রায় শুকিয়ে গেছে, এবার ভালো করে নাড়তে থাকতে হবে। এই থোর একটি আয়রন সমৃদ্ধ খাবার, এতে প্রচুর পরিমাণে আয়রন আছে এবং প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা আমাদের শরীরের জন্য ভীষণভাবেই প্রয়োজন। তো আমরা এই থোরকে প্রতিদিনের খাবার তালিকায় রাখতেই পারি। থোরগুলো ভাজা হয়ে গেছে অলমোস্ট। এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এই চিনিটা অপশনাল, যারা পছন্দ করে না তারা এটাকে অ্যাভয়েড করবে। আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম এর মধ্যে। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। ভাজা অলমোস্ট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা ডালের বড়িগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে থোড়ের সঙ্গে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি প্রেস করে রাখো, পরবর্তী নোটিফিকেশান যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভাজা হয়ে গেছে, এবার আমরা এটাকে সার্ভ করে দিচ্ছি। সার্ভ করে দিয়েছি এবং ধনে পাতা কুচি দিয়ে গার্নিশ করে দিলাম। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে তোমরা জুড়ে থাকো। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ, নমস্কার।